প্রিয় ছাত্রছাত্রীরা, এখন আমি রিপ্রোডাক্টিভ হেলথ এই অধ্যায়ে Assisted Reproductive Technology বা ART এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। ART বা Assisted Reproductive Technology, ART হলো বাংলায় আমরা বলবো সহযোগী জননগত প্রযুক্তি। যখন আমরা বন্ধ্যাত্ব আগে পড়েছি, তাই না, ইনফার্টিলিটি, তো যখন কোনো স্ত্রী বা পুরুষ যখন বন্ধ্যা হন, অর্থাৎ তাদের সন্তান ধারণের যদি ক্ষমতা বা সন্তান উৎপাদনের ক্ষমতা না থাকে কোনো কারণে, যে কারণগুলো আমরা আগে আলোচনা করেছি তার কোনো কারণে, তাহলে তারা কি সন্তান পেতে পারেন না? পেতে পারেন। একমাত্র তার যে টেকনোলজি সেটা হলো Assisted Reproductive Technology. এই পদ্ধতির মাধ্যমে একজন বন্ধ্যা দম্পতি, দুজনেই বন্ধ্যা হতে পারেন, একজন পুরুষ হতে পারেন, স্ত্রীলোকও হতে পারেন, যে কেউ যদি বন্ধ্যা হন তাহলে তারা সন্তান পেতে পারেন। যে প্রযুক্তির মাধ্যমে কোনো বন্ধ্যা দম্পতি, নিঃসন্তান দম্পতি তাদের সন্তান লাভ করতে পারেন, সেই প্রযুক্তিকে বলা হয় assisted reproductive technology. Assisted reproductive technology কতকগুলো পদ্ধতিতে হয়, সেই পদ্ধতিগুলো প্রথমে আমরা আলোচনা করি। দেখো, ART এটা আইভিএফইটি, অর্থাৎ in vitro fertilization embryo transfer, in vitro fertilization embryo transfer, এই দেখো লেখা আছে আইভিএফইটি বা in vitro fertilization embryo transfer, এর মাধ্যমে হয়। দ্বিতীয় হচ্ছে গিফট, জিআইএফটি, অর্থাৎ gamete intrafallopian transfer, gamete intrafallopian transfer. GIFT, zygote intrafallopian transfer. A I, artificial insemination, artificial insemination. I C S I, intracytoplasmic sperm injection, intracytoplasmic sperm injection. তাহলে এই কতগুলো আমরা টেকনিক নিয়ে সংক্ষেপে এবার আলোচনা করব। আইভিএফইটি, এক্ষেত্রে ডিম্বাণু এবং শুক্রাণু দুটোই দেহের বাইরে, অর্থাৎ ডিম্বাণু স্ত্রীলোকের দেহেরও বাইরে থাকে, শুক্রাণুকেও বাইরে বার করে আনা হয়, অর্থাৎ শুক্রাণু ডিম্বাণুকে দেহের বাইরে, স্ত্রী দেহের বাইরে, কারণ নিষেক তো ঘটে স্ত্রী দেহের মধ্যে এবং ফ্যালোপিয়ান নালীর মধ্যে, তাহলে স্ত্রী দেহের বাইরে ল্যাবরেটরির মধ্যে, অর্থাৎ ইনভিট্রো কন্ডিশনে ল্যাবরেটরির মধ্যে পেট্রি ডিশে শুক্রাণু ডিম্বাণু মিলন ঘটিয়ে, অর্থাৎ নিষেক করে জাইগোট তৈরি করা হয়। সেই জাইগোট তারপর ক্লিভেজ শুরু হয় এবং এটা আট কোষ বা তার বেশি অবস্থায় ট্রান্সফার করা হয় স্ত্রীলোকের স্ত্রীজননতন্ত্রে। যদি আট কোষ অবস্থায় আটটা ব্লাস্টোমিয়ার অর্থাৎ ব্লাস্ট এইট ব্লাস্টোমিয়ার যুক্ত, আট ব্লাস্টোমিয়ার যুক্ত যে মরুলা স্টেজ, এটাই এই অবস্থায় যদি ভ্রূণটাকে ট্রান্সফার করা হয়, তো কোথায় ট্রান্সফার করা হবে না, তখন সেটা ফ্যালোপিয়ান নালীর মধ্যে ট্রান্সফার করা হয় ল্যাপারোস্কোপ যন্ত্রের সাহায্যে, তাকে বলা হয় in vitro fertilization embryo transfer. আর যদি আট কোষের বেশি অবস্থায় থাকে ভ্রূণটা, ভ্রূণের অবস্থা অর্থাৎ মোর দেন এইট ব্লাস্টোমিয়ার্স এই কন্ডিশনে যদি থাকে, তাহলে সেই ভ্রূণকে প্রতিস্থাপন করা হয় স্ত্রীলোকের জরায়ুর মধ্যে, তাকে বলা হয় ইন্ট্রা ইউটেরাইন ট্রান্সফার বা আইইউটি, ইন্ট্রা ইউটেরাইন ট্রান্সফার তখন করা হয়। যাই হোক, এমব্রিওটা আট সেল ব্লাস্টোমিয়ার অথবা more than eight cell blastomere এই অবস্থায় ট্রান্সফার করা হয়। যদি এইট সেল অবস্থায় ট্রান্সফার করা হয় ফ্যালোপিয়ান নালীতে, মোর দেন এইট সেল যদি হয় ট্রান্সফার করা হয় এই অবস্থায়, তাহলে সেটা ইউটেরাসের মধ্যে, জরায়ুর মধ্যে। আচ্ছা, এইবার গিফট অর্থাৎ গ্যামেট ইন্ট্রাফ্যালোপিয়ান ফ্যালোপিয়ান ট্রান্সফার, এক্ষেত্রে শুক্রাণু এবং ডিম্বাণু এই দুটোকেই ফ্যালোপিয়ান নালীর মধ্যে পাঠানো হয়, অর্থাৎ ডিম্বাণুকে ফ্যালোপিয়ান নালীর মধ্যে পাঠানো হয়, শুক্রাণুও ফ্যালোপিয়ান নালীর মধ্যে পাঠানো হয়। হয়তো এই এক্ষেত্রে দেখা গেল যে যে মহিলা ডিম মহিলা ডিম্বাণু তিনি উৎপাদনে অক্ষম, অথচ তিনি নিষেকে সক্ষম এবং গর্ভধারণও সক্ষম, কিন্তু ডিম্বাণু উৎপাদন হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে ডিম্বাণুকে বাইরে থেকে ডিম্বাণু পাঠানো হয় ফ্যালোপিয়ান নালীর মধ্যে এবং বাইরে থেকে শুক্রাণু পাঠানো হয় ফ্যালোপিয়ান নালী, একসঙ্গে পাঠিয়ে দিয়ে এবার নিষেক ঘটানো হয়। এটাকে বলে গ্যামেট ইন্ট্রাফ্যালোপিয়ান ট্রান্সফার। এটা হচ্ছে জিফট অর্থাৎ জাইগোট ইন্ট্রাফ্যালোপিয়ান ট্রান্সফার। আমি একটু আগে এটা বলে দিয়েছি যে জাইগোট অর্থাৎ এটা আট সেল অবস্থা অথবা মোর দেন এইট সেল অবস্থায় জাইগোট ট্রান্সফার। আচ্ছা, আইসিএসআইটা আগে বলে নিই। আইসিএসআই সেক্ষেত্রে হচ্ছে আইসিএসআই এর ক্ষেত্রে যে ডিম্বাণুর মধ্যে সরাসরি ইনজেকশন দেওয়া হয়, I C S I intra cytoplasmic sperm injection, অর্থাৎ সূক্ষ্ম সিরিঞ্জের সাহায্যে ডিম্বাণুতে ইনজেকশন দেওয়া হয়। আর আর্টিফিশিয়াল ইনসেমিনেশন হচ্ছে যখন শুক্রাণু উৎপাদনে বা শুক্রাণুকে ডিম্বাণুর মধ্যে প্রবেশ করতে পারছে না কোনো পুরুষ, সেটা দুভাবে হতে পারে। এক হচ্ছে শুক্রাণু উৎপাদনই করে না কোনো পুরুষ, অথবা তার এত স্পার্ম কাউন্ট কম, শুক্রাণু উৎপাদন এত কম হয় যে সেই শুক্রাণু দুর্বল নিষেক ঘটাতে পারে না, কিংবা শুক্রাণু অত্যন্ত দুর্বল, তার ক্ষমতা নেই ডিম্বাণুর মধ্যে প্রবেশ করা, নিষেক ঘটানোর জন্য। তখন কি করা হয় যে তার স্বামী, ওই মহিলার স্বামী অথবা অন্য কোনো ডোনার, শুক্রাণুর যে দাতা, তার কাছ থেকে শুক্রাণু কৃত্রিম উপায়ে সংগ্রহ করা হয় এবং সেটা স্ত্রীলোকের ওই জরায়ুর মধ্যে বা যোনির মধ্যে বা ফ্যালোপিয়ান নালীর মধ্যে ট্রান্সফার করিয়ে দেওয়া হয়, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন। তাহলে এই যে কতগুলো পদ্ধতি বললাম ART, এগুলো হলো পদ্ধতি। কিন্তু এর মধ্যে যেটা আমাদের বেশ গুরুত্বপূর্ণ আলোচনা করতে হবে সেটা হলো আইভিএফ ইটি, এবং আইভিএফ ইটিটাই আমি এখানে একটু ডিটেল আলোচনা করব। এবার আমরা আসছি যে আইভিএফ ইটি, আইভিএফ ইটির মাধ্যমে কিন্তু টেস্ট টিউব বেবি উৎপাদন করা হয়, অর্থাৎ টেস্ট টিউব বেবি প্রোগ্রামই হলো I V F E T, test tube baby program. এখন টেস্ট টিউব কথাটার অর্থ, টেস্ট টিউব মানে কিন্তু আমরা যে ল্যাবরেটরিতে যে টেস্ট টিউব ব্যবহার করি তার সঙ্গে এর কিন্তু কোনো সম্পর্ক নেই, এই কারণে যে এই টেস্ট টিউবের মধ্যে কোনো বেবি উৎপন্ন হয় না। বেবি অ্যাকচুয়ালি তৈরি হয়, জন্ম নেয় কিন্তু লোকের গর্ভে, জরায়ুর মধ্যেই সন্তান বড় হয়। আসলে নিষেকটা ঘটানো হয় ল্যাবরেটরির মধ্যে পেট্রি ডিশে, যদিও এখানে টেস্ট টিউব কথা থাকলেও টেস্ট টিউবের মধ্যে নিষেক হয় না, নিষেক হয় ঘটানো হয় পেট্রি ডিশের মধ্যে কৃত্রিমভাবে, এবং সেখানে নিষেক ঘটানোর পরে যে জাইগোট ফরমেশন হয় সেই জাইগোটটাকে হয় ফ্যালোপিয়ান নালীর মধ্যে অথবা ইউটেরাসের মধ্যে তাকে স্থানান্তর করা হয়। তাহলে প্রথম যে পর্যায়ে আমি যেটা আলোচনা করব, দেখো পাঁচটা step. First step stimulation of ovary, অর্থাৎ ডিম্বাশয়ের উদ্দীপ্তকরণ। কি করা হয়, আমি স্টেপগুলোর আলোচনা করছি, তোমরা এটাকে আমি সংক্ষেপে বলে দিচ্ছি, ডিকটেট করছি, তোমরা এটাকে তোমরা নোট ডাউনও করে নিতে পারো। প্রথম হচ্ছে ডিম্বাশয় উদ্দীপ্তকরণ বা স্টিমুলেশন অফ ওভারি। এক্ষেত্রে স্ত্রীলোককে এফএসএইচ বা ফলিকল স্টিমুলেটিং হরমোন যুক্ত ওষুধ ইনজেকশন দেওয়া দিয়ে তার যে ডিম্বাশয়ে একাধিক পরিণত ডিম্বথলির মধ্যে গৌণ পরডিম্বাণু তৈরি করা হয় এবং তারপর এলএইচ লিউটিনাইজিং হরমোন প্রয়োগ করে ওই গৌণ পরডিম্বাণুগুলো গুলোকে মানে সেকেন্ডারি ওসাইট গৌণ পরডিম্বাণুগুলোকে পরিণত করা হয়। এটা হলো স্টিমুলেশন অফ ওভারি প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ ফলিকিউলার অ্যাসপিরেশন। এর বাংলা আমরা কিছু বলতে যে আমরা বলতে পারি ফলিকল অ্যাসপিরেশন, এই ফলিকুলার অ্যাসপিরেশন বললেই হবে। এক্ষেত্রে কি করা হয় যে স্ত্রীলোকের নাভির পাশে সামান্য ছিদ্র করা হয়, নাভির পাশে ছিদ্র করে সেখান দিয়ে ল্যাপারোস্কোপ যন্ত্র সাহায্যে ডিম্বাশয় থেকে পরিণত ডিম্বথলিগুলি বিদীর্ণ হওয়ার আগে লিকার ফলিকল সহ গৌণ পরডিম্বাণুগুলোকে সংগ্রহ করা হয়, ল্যাপারোস্কোপ যন্ত্রের সাহায্যে সংগ্রহ করা হয়। এরপর গৌণ পরডিম্বাণুগুলোকে পৃথক করে কাচের পেট্রিডিশে কালচার মিডিয়ার মধ্যে রেখে পাঁচ থেকে দশ ঘন্টা ইনকিউবেটর যন্ত্রে রাখা হয়।
এই হলো ফলিকুলার অ্যাসপিরেশন। এরপরে আমরা আসবো সিমেন, প্রিপারেশন অফ সিমেন, অর্থাৎ শুক্ররস প্রস্তুতি বা বীর্য প্রস্তুতি। এক্ষেত্রে স্বামী বা শুক্রাণুদাতা অর্থাৎ স্পার্ম ডোনার এর কাছ থেকে সিমেন সংগ্রহ করে তা সেটি সেন্ট্রিফিউজ যন্ত্রে ঘোরান ঘোরানো হয় এবং সেন্ট্রিফিউজ সেন্ট্রিফিউগেশনের মাধ্যমে শুক্রাণুগুলোকে সংগ্রহ করা হয়। এক্ষেত্রে কিন্তু মনে রাখবে শুক্রাণুগুলো ঘনীভূত হয়, সেন্ট্রিফিউজ মানে এক জায়গায় থিতিয়ে যায় শুক্রাণু এবং সেখান থেকে শুক্রাণুগুলোকে সংগ্রহ করা হয়। এরপর শুক্রাণুগুলিকে কালচার মিডিয়াতে মিশিয়ে ইনকিউবেটার যন্ত্রে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তিরিশ মিনিট থেকে এক ঘন্টা রাখা হয়। এই হলো প্রিপারেশন অফ সিমেন। চার নম্বর ইনভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফ। এইবার দশ হাজার থেকে পঞ্চাশ হাজার সক্রিয় শুক্রাণুকে একটা জীবাণুমুক্ত পেট্রিডিশ, যেখানে ডিম্বাণু গৌণ পরডিম্বাণুগুলো কালচার মিডিয়াতে রাখা রয়েছে, সেখানে শুক্রাণুগুলিকে মেশানো হয়। সংখ্যাটা বলেছি দশ হাজার থেকে পঞ্চাশ হাজার সক্রিয় শুক্রাণু মেশানো হয়। এর ফলে গৌণ পরডিম্বাণুগুলি শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়। নিষিক্ত ডিম্বাণুগুলি, অনেকগুলি গৌণ পরডিম্বাণু নেওয়া হয়েছে, সব যে নিষেক হবে এমন কথা নেই। নিষিক্ত গৌণ পরডিম্বাণুগুলোকে চিহ্নিত করা হয়। অবশ্য বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে আইসিএসআই পদ্ধতি ব্যবহার করা হয়, অর্থাৎ ডিম্বাণুর সাইটোপ্লাজমের মধ্যে শুক্রাণু ইনজেকশন করে প্রবেশ করিয়ে দেওয়া হয়। এবার ক্লিভেজ। নিষেক হওয়ার পর ডিম্বাণুগুলোকে পাঁচ দিন কালচার মিডিয়াতে রেখে দেওয়া হয়। এর মধ্যে প্রত্যেকটি নিষিক্ত ডিম্বাণু অর্থাৎ জাইগোট বিভাজিত হয়ে আট কোষ দশায় পৌঁছায়। এই দশাকে মরুলা বলে, আট কোষ অবস্থা। এক একটা কোষকে বলে ব্লাস্টোমিয়ার কোষগুলি। হুম এই অবস্থায় সাধারণত ফ্যালোপিয়ান নালীতে ট্রান্সফার করা হয়। আর আট কোষ দশার বেশি হলে, ব্লাস্টোমিয়ার যদি আট কোষের বেশি হয় তাহলে ইউটেরাসের মধ্যে ট্রান্সফার করা হয়, জরায়ুর মধ্যে। আমরা ছ নম্বর পয়েন্ট এমব্রিও ট্রান্সফার, যেটা আমি এক্ষুনি বললাম। ভ্রূণ গ্রাহক মহিলা, সে স্ত্রী হতে পারে, স্ত্রী অথবা যিনি গর্ভধারণে অক্ষম সেক্ষেত্রে সারোগেট মাদার, আমি একটু পরে আসছি সারোগেট মাদার বা ধাত্রী মাতা। তাহলে স্ত্রী অথবা ধাত্রী মাতারকে হরমোন ইনজেকশন দিয়ে ভ্রূণ স্থানান্তরের পূর্বে জরায়ুকে গর্ভধারণের উপযোগী করে তোলা হয়। এরপর ক্যাথেটার যন্ত্রের সাহায্যে ভ্রূণকে, আট কোষ হতে পারে বা আট কোষের বেশি, ভ্রূণকে সার্ভিক্সের মধ্যে দিয়ে জরায়ুতে বা ফ্যালোপিয়ান নালীর মধ্যে প্রেরণ করা হয়। স্বাভাবিক নিয়মে ব্লাস্টুলা জরায়ুর এন্ডোমেট্রিয়ামে রোপিত হয়। এই ব্লাস্টুলা ক্রমশ পরিণত হয়ে যে সন্তানের জন্ম দেয়, জন্ম হয়, সেই সন্তানকে বলা হয় টেস্ট টিউব বেবি। তাহলে তোমরা টেস্ট টিউব বেবি সংক্রান্ত কিভাবে জন্ম হয় সেটা পুরো পদ্ধতিটা তোমরা জানতে পারলে। এখানে বলে রাখি যে প্রথম টেস্ট টিউব বেবির কৃতিত্ব রয়েছে যার, তিনি হলেন প্যাট্রিক স্টেপটো এবং রবার্ট এডওয়ার্ড। এরা উনিশশো আটাত্তর সালে প্রথম যে উনিশশো আটাত্তর সালের প্রথম যে জন্ম দেন জুলাই মাসে যে কন্যা সন্তানের টেস্ট টিউব বেবি বিশ্বের প্রথম, লুইস জয় ব্রাউন তার নাম। এবং ওই বছরই অক্টোবর মাসে ভারতে বাঙালি চিকিৎসক সুভাষ মুখোপাধ্যায় তিনি একটি নলজাতক কন্যার জন্ম দেন, যার ডাকনাম দুর্গা, কানুপ্রিয়া আগরওয়াল যার প্রকৃত নাম এবং ডাকনাম দুর্গা, জন্ম দেন। তিনি হচ্ছেন ভারতবর্ষে তথা এশিয়ার প্রথম টেস্ট টিউব বেবির সৃষ্টিকর্তা সুভাষ মুখোপাধ্যায়। যাই হোক, এবার আমি সারোগেট মাদারটা কি একটু বলে নিই। যখন কোনো মহিলা, স্ত্রীলোক, দম্পতি স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রীলোক যদি গর্ভধারণে অক্ষম হন, তখন চুক্তির ভিত্তিতে বা কোনো শর্তের মাধ্যমে গর্ভধারণের জন্য কোনো মহিলাকে নিয়োগ করা হয়। যে মহিলা ওই ভ্রূণকে ধারণ করেন, স্ত্রীলোক ব্যতি রেখে, স্ত্রীলোক ছাড়া অন্য কোনো মহিলা, যে মহিলা গর্ভধারণ করেন এবং সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সেই সন্তানকে আসল দম্পতির হাতে তুলে দেন, সেই মহিলাকে বলা হয় সারোগেট মাদার বা ধাত্রী মাতা। আর স্পার্ম ব্যাংক বা ওভাম ব্যাংক, এটাও একটু আলোচনা করে দিই। স্পার্ম ব্যাংকে শুক্রাণু সংরক্ষণ করা হয়, ওভাম ব্যাংকে ডিম্বাণু সংরক্ষণ করা হয়। কারণ অনেক মহিলা বা অনেক পুরুষ শুক্রাণু বা ডিম্বাণু উৎপাদনে অক্ষম রয়েছেন এবং সেটা নানা কারণে হতে পারে, সেগুলো আমরা আগে আলোচনা করেছি। সেক্ষেত্রে কোনো দম্পতি যদি মনে হয় যে শুক্রাণুর প্রয়োজন তার, সেক্ষেত্রে শুক্রাণু স্পার্ম ব্যাংক থেকে সংগ্রহ করা যায়। আবার ডিম্বাণু ব্যাংক, যদি ডিম্বা কোনো দম্পতি স্ত্রীলোক তিনি যদি ডিম্বাণু উৎপাদনে অক্ষম হন তাহলে ওভাম ব্যাংক থেকেও ডিম্বাণু সংগ্রহ করা যায়। এবং এই শুক্রাণু বা ডিম্বাণু সাধারণত কার কাছ থেকে, সাধারণত এরা খুব বলিষ্ঠ মানে শক্ত সমর্থ এবং ভালো গুণাবলীযুক্ত পুরুষ বা মহিলার কাছ থেকে সংগ্রহ করা হয় এবং এটা অত্যন্ত গোপনে থাকে, কার কাছ থেকে সংগ্রহ করা হয়েছে সেটা একেবারেই জানা যায় না। স্পার্ম ব্যাংকের শুক্রাণু মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তরল নাইট্রোজেনে এবং ডিম্বাণুও তাই মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হিমায়িত অবস্থায় তরল নাইট্রোজেনে সংরক্ষণ করা হয়। আর শেষে যেটা আলোচনা করব যে আইভিএফ এর কি গুরুত্ব রয়েছে ইনভিট্রো ফার্টিলাইজেশনের, এটা তোমরা সবাই জানো খুব গুরুত্ব। নিঃসন্তান দম্পতি তারা এর মাধ্যমে সন্তান পেতে পারেন যে, আর এটাই হচ্ছে এর মূল যে অনেক মহিলা হতে পারে, অনেক মহিলা যারা গর্ভধারণে অক্ষম তারাও সন্তান পেতে পারেন সারোগেট মাদারের মাধ্যমে। অনেক পুরুষ বন্ধা হতে পারে, আবার স্ত্রীলোক বন্ধা হতে পারে, সেক্ষেত্রে তারা স্পার্ম ব্যাংক বা ওভাম ব্যাংক থেকে শুক্রাণু বা ডিম্বাণু সংগ্রহ করে আইভিএফ এর মাধ্যমে সন্তান পেতে পারেন। তবে এর যে যেটা সমস্যা একটু বলে নিই, যে সাফল্যের হার টোয়েন্টি পার্সেন্টের কম সাফল্যের হার এই আইভিএফ এর, এবং অত্যন্ত ব্যয়বহুল পদ্ধতি, ফলে খুব সাধারণ দরিদ্র নিম্ন মধ্যবিত্ত পরিবারের পক্ষে এই আইভিএফ ইটি বা টেস্ট টিউব বেবি প্রোগ্রামে অংশগ্রহণ করা কিন্তু খুব মুশকিল হয়। আর তাছাড়া এটা হচ্ছে সাফল্যের হার যেহেতু কম বললাম, সুতরাং যদি ফেলিওর হয় তাহলে কিন্তু সমস্ত অর্থেরই এক্ষেত্রে অপচয় হয়। এইগুলো হচ্ছে একটা নেগেটিভ দিক রয়েছে। তাহলেও বহু মানুষ এইভাবে বহু দম্পতি কিন্তু নিঃসন্তান দম্পতি তারা আইভিএফ এর মাধ্যমে, আইভিএফইটির মাধ্যমে তারা টেস্ট টিউব বেবি পাচ্ছেন এবং সন্তান লাভ করছে। আশা করি তোমরা পুরোটা বুঝতে পারলে এবং এই চ্যাপ্টার রিপ্রোডাক্টিভ হেলথ চ্যাপ্টারটা শেষ হলো।